আজকে এই চেয়ারে বসে আছেন কতগুলো অযোগ্য লোক, ভারতের দালাল, সাম্রাজ্যবাদের দালাল, যারা কোনোদিন জীবনে পলিটিক্যালাইজ না, স্টুডেন্ট পলিটিক্স করে নাই, জাতীয় রাজনীতি করে নাই, রাজনীতির ক খ কিছু জানে না, বুঝে না, তাদেরকে নিয়ে আপনি বসাচ্ছেন উপদেষ্টার চেয়ারে। সুতরাং সাবধান হয়ে যান। আমাদেরকে যদি আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হয়, এই শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য যদি আমাদেরকে আবার রক্ত দিতে হয়, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করছি। বাংলাদেশের মাটিতে এই আবু সাইদ এবং মুগ্ধ ওয়াসিম আকরামের রক্ত আমরা বৃথা যেতে দেব না। বৃথা যেতে পারে? বৃথা যাবে? এই সমস্ত গণতান্ত্রিক প্ল্যাটফর্ম থাকলেই আমাদের আন্দোলন সংগ্রাম শক্তিশালী হবে। আমরা আবার গর্জে উঠব। আমরা আমাদের যেই লক্ষ্যে জুলাই সৃষ্টি হয়েছে, যেই লক্ষ্যে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম আকরাম সহ অসংখ্য মানুষ জীবন দিয়েছে, আমরা তাদের রক্ত বৃথা যেতে দিব না। আমাদের শপথ হোক আজকের এই ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিবির এই প্রতিষ্ঠা বার্ষিকীর আমাদের নতুন করে শপথ নিতে হবে যে আসুন আমরা গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম ঘরে বাইরে অব্যাহত থাকবে। মনে রাখবেন, আরেকটি আন্দোলন সংগ্রামের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। এটা হচ্ছে আমাদের অধিকার, আমাদের শহীদদের স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়িত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আপনাদের সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করি এবং আজকের এই ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিবির প্রতিষ্ঠা বার্ষিকী আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টারের পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। একটি কথা না বললে হয় না, আজ থেকে 2.5 বছর পূর্বে যখন ডক্টর ইউনূসকে পদ্মা ব্রিজ থেকে ফেলে চুপানো হবে, কয়বার? দুইবার। কে বলেছেন? লক্ষ কোটি মানুষের ট্যাক্স দেওয়ায় পার্লামেন্টে দাঁড়িয়ে বলতেন, গণতন্ত্রের জন্য যিনি জীবন দিয়েছেন, জীবন দিয়ে আজকে মৃত্যুর পথে যাকে অসুস্থতা বানিয়ে ফেলেছেন, যাকে চিকিৎসা দেন নাই, সে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকা নাকি দুর্নীতি করেছেন। আরে ভাই, 2 কোটি টাকা দুর্নীতি কোথায় করলেন? 2 কোটি টাকা কয় কোটি টাকা হলো বলেন? 10 কোটি টাকার কাছাকাছি। এই ভদ্র মহিলা গণতন্ত্রের জন্য জীবন দিলেন, যৌবন দিলেন। যে সময়ে তার চিকিৎসা দরকার, আপনি তাকে চিকিৎসা দেন নাই, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন, পার্লামেন্টে দাঁড়িয়ে ব্যঙ্গ করেছেন, বয়স হয়েছে আর কত? এগুলো মানুষের কথা? যেই দলের মধ্যে, যে পার্টির মধ্যে, যে ব্যক্তির মধ্যে মনুষ্যত্ব নাই, তার বিচার হওয়া দরকার না ভাই?